আপনি যদি প্রতিদিন একটা স্টেবল ইনকাম চান, আপনি যদি ফিক্সড একটা প্যাসিভ ইনকাম চান, যেখানে থাকবে না কোনো রিস্ক, থাকবে না কোনো স্ক্যামের সম্ভাবনা এবং দীর্ঘদিন ধরে ইনকাম করতে পারবেন এবং অনলাইন থেকে আপনার যদি আসলেই ইনকাম করার ইচ্ছা থাকে, তবে এই ভিডিওটা অবশ্যই দেখবেন। মূলত আমরা কাজ করব একটা ক্রিপ্টো কয়েনে, যেটার নাম ওজন। তো এই ওজন সম্পর্কে জানার আগে আমাদেরকে মূলত ক্রিপ্টো কয়েনের ব্যাপারে কিছু ধারণা নিতে হবে। বর্তমান শতাব্দীর সবচেয়ে বড় অর্থনৈতিক বিপ্লব হলো এই ক্রিপ্টোকারেন্সি, যেটা আমরা বিটকয়েনকে দেখলেই বুঝতে পারি। মূলত ক্রিপ্টোকারেন্সির সূচনা হয় এই বিটকয়েনের হাত ধরেই, আর তখন এর প্রাইস ছিল $1-এরও কম, কিন্তু বর্তমানে এক বিটকয়েনের মূল্য বাংলা টাকায় প্রায় 1.5 কোটি টাকার কাছাকাছি। একটা কয়েনের এত মূল্যবান হওয়ার পেছনের একমাত্র কারণ এর ট্রান্সপারেন্সি এবং এর সিকিউরিটি। ক্রিপ্টোকারেন্সি এবং ব্লকচেন এমন একটা প্রযুক্তি যেখানে আপনি পাবেন 100% ট্রান্সপারেন্সি, মানে এখানে কোনো অস্বচ্ছতা থাকবে না, সেই সাথে 100% সিকিউর সিস্টেম। শুধু তাই নয়, বর্তমানে অনেক বড় বড় কোম্পানি এবং অনেক বড় বড় ব্যক্তিও এই ক্রিপ্টোকারেন্সির সাথে যুক্ত হয়ে যাচ্ছে। যেমন বর্তমান পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক এবং আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প, তারাও কিন্তু অনেক বড় বড় ইনভেস্টমেন্ট করতেছে এই ক্রিপ্টো মার্কেটে। তবে এই ক্রিপ্টো মার্কেটেও কিন্তু স্ক্যাম হয়, আর যেগুলোর বেশিরভাগই হয় মূলত মিম কয়েনে, যেটাকে অল্টারনেটিভ কয়েনও বলা হয়। মূলত ক্রিপ্টোতে দুই ধরনের কয়েন থাকে, একটা হলো নেটিভ কয়েন, যেটার নিজস্ব ব্লকচেন থাকে, যেমন বিটকয়েন, ইথিরাম, সোলানা, বিএনবি, এগুলো হলো নেটিভ কয়েন এবং এগুলোর নিজস্ব ব্লকচেন আছে। আরেকটা হলো অল্টারনেটিভ কয়েন, যেগুলোর কোনো নিজস্ব ব্লকচেন নেই, আর এগুলোই মূলত স্ক্যাম করে বেশিরভাগ। প্রথম ক্রিপ্টো কয়েন হলো বিটকয়েন এবং এটা মার্কেটে আসে মাইনিংয়ের মাধ্যমে এবং এটা প্রুফ অফ ওয়ার্কের মাধ্যমে মাইনিং হয়ে থাকে। বিটকয়েনে মাইনিং করতে হলে আপনার ভালো মানের কম্পিউটার লাগবে, বিভিন্ন গ্রাফিক্স ইউনিট লাগবে, সেই সাথে আরও অনেক হার্ডওয়্যার লাগবে এবং এগুলোর পিছনে আপনাকে কোটি কোটি টাকা খরচ করতে হবে। এরপরেই কিন্তু আপনি বিটকয়েনটা মাইনিং করতে পারবেন। এরপর আসে ইথিরাম কয়েন এবং এটা মাইনিং হয় প্রুফ অফ স্টেকের মাধ্যমে, অর্থাৎ আপনি নির্দিষ্ট একটা কয়েন স্টেক করবেন এবং সেটার মাধ্যমে আপনার মাইনিং আসবে। তবে এটাও আমাদের মতো সাধারণ লোকদের করা কোনোভাবেই পসিবল না, কারণ এখানেও অনেক বড় বড় ইনভেস্টমেন্টের প্রয়োজন হয়, কোটি কোটি টাকার প্রয়োজন হবে। তো যাই হোক, আমরাও মূলত কাজ করব একটা নেটিভ কয়েনে এবং আমাদের কয়েনের নামটা হলো ওজন কয়েন, যাদের নিজস্ব একটা ব্লকচেন আছে। আর এটাও প্রুফ অফ স্টেকের মাধ্যমে মাইনিং হয়। তবে এটার সবচেয়ে বড় সুবিধা হলো আমাদের মতো সাধারণ লোকরাও কিন্তু এর সাথে যুক্ত হতে পারবে, এই কয়েনটা মাইনিং করতে পারবে। খুবই সামান্য পরিমাণ একটা অ্যামাউন্ট এখানে স্টেক করলে সেইটা থেকে প্রতিদিন আপনার ওজন কয়েনটা মাইনিং হবে। আর এই বিষয়গুলোই মূলত আমি আজকের এই ভিডিওটা দেখাবো, ওজনের ফুল প্ল্যানটা দেখাবো। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন, এটা হলো আমাদের ওজন কয়েন এবং যেটার বর্তমান প্রাইস $11.40। এবং এর টাইমলাইন যদি আপনারা একটু খেয়াল করেন তাহলে দেখবেন এটা কিন্তু বর্তমানে উপরের দিকে যাচ্ছে, কারণ এটাতে কিন্তু বর্তমানে অনেক ভালো পরিমাণ কাজ হচ্ছে, অনেক মেম্বাররা যুক্ত হচ্ছে এবং এই কয়েনটা কিন্তু প্রচুর বাই হচ্ছে। আর যেগুলো কিন্তু স্টেক করে মাইনিংয়ের জন্য দেওয়া হচ্ছে এবং সেই স্টেকের মাধ্যমে কিন্তু প্রতিটি মেম্বার প্রতিদিন এখান থেকে মাইনিং করে ইনকাম করতেছে। তো আপনারাও কিন্তু এখানে সামান্য পরিমাণ একটা ইনভেস্ট করে প্রতিদিন এখানে ইনকাম করে নিতে পারবেন। তো এই বিষয়টা আমি মূলত এরপর দেখাবো। ওজনের যে প্ল্যান আছে পিডিএফ থেকে সম্পূর্ণ ওজনের প্ল্যানটা দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি অনলাইনে কাজ করার ইচ্ছা থাকে, অনলাইন থেকে ইনকাম করার ইচ্ছা থাকে, এটা আপনার জন্য ভালো একটা প্রজেক্ট হবে, ভালো একটা ইনকাম করতে পারবেন। আমরা কিন্তু সরাসরি পিডিএফে চলে আসছি এবং পিডিএফের প্রথমেই একটা ডিসক্লেমার দেওয়া আছে, তো এটা আপনারা পড়ে নেবেন। আপনাদের বলি, এই ভিডিওটা দেখার পর আপনি প্রথমেই আগে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন এবং সেখানে এই পিডিএফটা সম্পূর্ণ দেওয়া থাকবে। ওইখান থেকে A to Z খুঁটিনাটি সব কিছু আগে দেখে নেবেন, ঠিক আছে? তারপরে কাজে জয়েন করবেন এবং এটা অবশ্যই ভালো একটা প্রজেক্ট, সবাই জয়েন করার চেষ্টা করবেন, ভালো একটা ইনকাম পাবেন। তো এরপরে কোম্পানির যে লিগ্যাল ডকুমেন্ট সেটা আছে, কোন কোন দেশে এটা রেজিস্টার করা আছে সেই জিনিসগুলো কিন্তু এখানে দেওয়া আছে। আর এরপরে আছে হলো ওজন অটোমেশন কোম্পানির ফাউন্ডার অ্যান্ড সিইও ইমানুয়েল ডেকো, ওনার একটা ছোট্ট মেসেজ আছে কমিউনিটির জন্য, তো এটাও আপনারা পড়ে নেবেন। আমি ভিডিওটা বড় বানাবো না, যে কারণে মেইন মেইন জিনিসগুলো আপনাদেরকে আগে দেখাবো। এরপরে যদি দেখি Ozone chain token 5th generation web 3 block chain network, এখানে যদি এর স্পেশালিটি দেখি তাহলে আপনারা দেখতে পারবেন হাই সিকিউরিটি, সেই সাথে হাই ট্রানজ্যাকশন স্পিড। আমার দেখা মতো যতগুলো ব্লক চেইন আছে তার মধ্যে সবচেয়ে দ্রুত ট্রানজ্যাকশন সম্পূর্ণ করে এই ওজোন ব্লক চেইন। আপনার ক্লিক করতে দেরি হবে, সাথে সাথে আপনার ট্রানজ্যাকশনটা কমপ্লিট হয়ে যাবে। এরপর আছে লো গ্যাস ফি, এটার গ্যাস ফি খুবই কম, সেই সাথে এটার লিমিটেড সাপ্লাই, যেটা সাপ্লাই অনলি 50 মিলিয়ন। এরপর আছে লো স্টোরেজ কস্ট, সেই সাথে অটো বার্নিং। অটো বার্নিংয়ের ফলে কিন্তু একটা কয়েনের ভ্যালু অনেক বৃদ্ধি পেতে থাকে। এরপর আমাদের আর্কিটেকচার 5 লেয়ারে তৈরি এবং এই লেয়ারগুলোতে সম্পূর্ণ লেটেস্ট যে প্রযুক্তি আছে সেইগুলো ব্যবহার করা হয়েছে। এবার দেখব আমাদের ওজনের যে পার্টনার আছে সেগুলো কি কি। প্রথমেই অ্যাগ্রিগেটর হিসেবে আছে coin market cap, coin gecko, DefiLlama, chain list. এগুলোতে গেলে কিন্তু আমাদের ওজন কয়েনের সম্পূর্ণ ডিটেলস আপনারা দেখতে পারবেন। বিশেষ করে কয়েন মার্কেটে আপনারা গিয়ে ওজনের ব্যাপারে বিস্তারিত তথ্য আপনারা নিয়ে নেবেন। এরপর এক্সচেঞ্জার হিসেবে আছে Profit Global, BitMart, L Bank, Maxi Global, CoinBX. তো এর মধ্যে অলরেডি বিটমার্ট, এল ব্যাংক এবং কয়েনবিএক্স এর লিস্টেড, বাকি যেগুলো আছে সেগুলোও ধীরে ধীরে লিস্টেড হয়ে যাবে। অডিট পার্টনার হিসেবে আছে পৃথিবীর 1 নাম্বার অডিট কোম্পানি সার্টিক, সেই সাথে domain and hosting partner Namecheap এবং অ্যামাজন ওয়েব সার্ভিস। এরপর দেখুন ওজনের টোটাল 25টা প্ল্যান করা আছে, 25টা প্রজেক্টের প্ল্যান করা। এর মধ্যে 5টা অলরেডি লাইভ এবং আপকামিং আছে 20টা। এবং এর মধ্যে কিন্তু অনেক ভালো ভালো কিছু প্রজেক্ট আছে, যেমন মেটাটিউব, এটা কিন্তু ইউটিউবের মতো একটা প্ল্যাটফর্ম এবং যেখানে কিন্তু আপনার মনিটাইজেশন করে ইনকাম করতে পারবেন। সেই সাথে মেটা প্রেডিক্ট, যেখানে কিন্তু প্রেডিকশন করে ইনকাম করতে পারবেন। মেটা গেম, গেম খেলে আপনারা ইনকাম করতে পারবেন। এরকম অনেক ভালো ভালো কিন্তু প্রজেক্ট আছে এবং টোটাল 25টা প্রজেক্টের প্ল্যান অলরেডি করা। এগুলো ধীরে ধীরে কিন্তু আসতে থাকবে এবং এগুলোর কিন্তু সবচেয়ে বেশি বেনিফিট নিতে পারবো আমরা যারা ওজনের মেম্বার হব, তারাই কিন্তু সবচেয়ে বেশি বেনিফিট এখান থেকে নিতে পারবো। এবার যদি আমরা ওজনের টোকোনমিক্সটা দেখি, তাহলে এখানে দেখেন ম্যাক্সিমাম সাপ্লাই হলো 50 মিলিয়ন, অর্থাৎ এটার ম্যাক্সিমাম সাপ্লাই থাকবে 50 মিলিয়ন এবং ইনিশিয়াল সাপ্লাই হলো 1 লক্ষ। এর মধ্যে 1% হলো সার্ভার মেনটেন্যান্সের জন্য, 1% হলো R&D, 1% liquidity হিসাবে থাকবে, 2% হলো টিমের জন্য, বাকি 95% কিন্তু রিওয়ার্ড। এই 95%ই হলো মাইনারদের জন্য। আমরা যারা ওজন কয়েনটা মাইনিং করব তাদের জন্য 95% রাখা হয়েছে, যেটা কিন্তু অন্যান্য কয়েনের ক্ষেত্রে হয় না। দেখা যায় যে ক্রিয়েটরের কাছেই অনেক বেশি পরিমাণ কয়েন রাখা হয়, কিন্তু ওজনেই একমাত্র 95% মাইনারদের জন্য রাখা হয়েছে, সাধারণ যারা ইউজার তাদের জন্য রাখা হয়েছে। এরপর আরও একটা চমৎকার জিনিস, সেটা হলো ওজনের এনএফটি, আর এটার টোটাল সাপ্লাই হলো 10 মিলিয়ন। তো আমরা যখন মূলত মাইনিং নেওয়ার জন্য ওজন স্টেক করব, এই এনএফটিতেই কিন্তু স্টেক করতে হবে। আমরা তো ওজনের বিনিময়ে ওজন মাইনিং পাবই, কিন্তু আপনাদেরকে বোনাস হিসাবে এই এনএফটিও দেওয়া হবে এবং যেটা ধরতে পারেন আপনার মানি ব্যাক গ্যারান্টি। অর্থাৎ আপনি যদি $100 ওজন স্টেক করেন মাইনিংয়ের জন্য, আপনাকে কিন্তু $100 এনএফটিও বোনাস দেওয়া হবে। সেই সাথে মাইনিং তো আসবেই, ওজনটা কিন্তু আপনার টোটাল 300% মাইনিং হবে। সেই সাথে আপনি যত ডলার পরিমাণ স্টেক করবেন তত ডলার পরিমাণ কিন্তু আপনাকে এনএফটি বোনাস দেওয়া হবে। তো এখানে কিন্তু আপনার লস হওয়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ আপনার যত ডলার পরিমাণ স্টেক করবেন সেই পরিমাণ আপনি এনএফটি তো পেয়েই যাবেন। সেই সাথে আপনার কিন্তু ওজন কয়েনটা মাইনিং আসবে এবং এটা কিন্তু 300% পর্যন্ত আপনার মাইনিং আসতে থাকবে। তো এটা খুবই ভালো একটা প্রজেক্ট, আপনারা সবাই এখানে কাজ করবেন, কারণ এখানে কোনো আপনার লস হবে না। এরপর এখানে আছে স্টেক অ্যান্ড এনার্জি। আমরা যেই পরিমাণ কয়েন এখানে স্টেক করব তার 70% কিন্তু স্টেক হবে, বাকি 30% চলে যাবে এনার্জিতে। মূলত এই 30% হলো টিম ইনকাম। তো ওজনে কিন্তু ভালো একটা টিম ইনকাম আছে, যারা টিম করতে পারবেন এখান থেকে কিন্তু ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারবেন, যেটা 30% দেওয়া আছে এখানে, এবং বাকি 70% কিন্তু আপনার স্টেক হয়ে যাবে এবং এখান থেকে আপনি পার ডে 0.5% করে মাইনিং ইনকাম পাবেন এবং যেটা পাবেন হলো আপনার টোটাল 600 দিন। এরপর এখানে যে এনার্জির 30% ইনকাম ছিল সেটাকে আবার 3 ভাগে ভাগ করা হয়েছে। সেই 30%-এর 70% যাবে লেভেল ইনকামে, 15% যাবে রিওয়ার্ডে, বাকি 15% যাবে রয়্যালিটিতে। এখানে এনার্জিতে পাবেন 3 ধরনের ইনকাম, এর মধ্যে আছে লেভেল ইনকাম, রিওয়ার্ড ইনকাম এবং রয়্যালিটি ইনকাম। অপরদিকে ইল্ড ইনকাম আছে এবং সেখানে পাবেন হলো নিজের সেলফ ইনকাম এবং লেভেল ইনকাম। তো এইগুলো মূলত কিভাবে ইনকামটা আসবে এই বিষয়গুলো এরপরেই আমি আপনাদেরকে দেখাবো। টোটাল লেভেল ইনকাম বা ইল্ড ইনকাম এগুলো কিভাবে আসবে এই বিষয়গুলো এরপরেই দেখাবো।
প্রথমেই দেখুন সেলফ ইনকাম বা আমরা বলতে পারি ডেইলি ইনকাম, কারণ আমাদের ওজন কয়েনটা কিন্তু প্রতিদিন মাইনিং হয়। তো এখানে মাইনিং নেওয়ার জন্য আপনাকে সর্বনিম্ন $50 স্টেক করতে হবে এবং এর বিনিময়ে আপনি কিন্তু দুইটা এনএফটি বোনাস পাবেন। প্রত্যেকটা এনএফটির প্রাইস হলো $25 করে। দুইটা এনএফটির উপর আপনাকে স্টেক করতে হবে। এই এনএফটি দুইটা প্রথমত লক অবস্থায় থাকবে এবং এটা ধীরে ধীরে আনলক হতে থাকবে, প্রতি বছর 20% করে আপনার আনলক হবে এবং এই এনএফটি সম্পূর্ণ আনলক হয়ে গেলে আপনি কিন্তু এটা সেল দিয়েও ইনকাম করতে পারবেন। তো আপনি এখানে মূলত ওজন কয়েনটা স্টেক করবেন $50 সমপরিমাণ সর্বনিম্ন এবং সর্বোচ্চ আপনার যত খুশি করতে পারেন। তো এখানে আপনার কিন্তু ডেইলি 0.5% করে ইনকাম আসবে এবং টোটাল 600 দিন, টোটাল 600 দিনে হয় আপনার 300%। অর্থাৎ আপনি যে পরিমাণ অ্যামাউন্টে স্টেক করবেন তার 30% কিন্তু টিমে চলে যাবে, বাকি 70% থেকে প্রতিদিন 0.5% করে ইনকাম আসবে। টোটাল 600 দিন পাবেন, যেটা 600 দিনে হয় 300%। এরপর দেখব এনার্জি ইনকাম, এবং এনার্জি ইনকাম হিসেবে কিন্তু তিন ধরনের ইনকাম পাবেন, সেটা হলো লেভেল ইনকাম, রিওয়ার্ড ইনকাম এবং রয়্যালিটি ইনকাম। এবং এখানে কিন্তু একটা চার্ট দেওয়া আছে, এই চার্ট থেকে কিন্তু আপনারা খুব সহজেই বুঝতে পারবেন কি ধরনের ইনকাম কোথা থেকে পাবেন। তো প্রথমেই আমরা দেখব লেভেল ইনকাম। এখানে কিন্তু টোটাল 15টা লেভেল আছে এবং 15টা লেভেল থেকেই আপনি ইনকাম নিতে পারবেন। ফার্স্ট লেভেল থেকে পাবেন 20% করে, সেকেন্ড লেভেল থেকে পাবেন 10% করে এবং 3 থেকে 5 নাম্বার লেভেল থেকে পাবেন হলো 5% করে এবং 6 নাম্বার থেকে 15 নাম্বার লেভেল থেকে পাবেন 2.5% করে। এরপর যদি আমরা দেখি রয়্যালিটি ইনকাম, সেটা হলো ফার্স্ট লেভেলে আপনার যদি টোটাল 25টা এনএফটির বিজনেস হয়ে থাকে সেক্ষেত্রে আপনি 1 স্টার পাবেন এবং 1 স্টারে কোনো রয়্যালিটি নাই। সেকেন্ড লেভেলে আপনার যদি টোটাল 100টা এনএফটির বিজনেস হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু 2 স্টার হয়ে যাবেন। 2 স্টারেও কিন্তু কোনো রয়্যালিটি নাই, তবে এখানে কিন্তু রিওয়ার্ড ইনকাম আছে, সেটা হলো 7.5% কিন্তু গিফট প্যাক পাবেন একটা, যেটাও একটা ভালো পরিমাণ ইনকাম। এরপর থার্ড লেভেলে আপনার কিন্তু টোটাল 500 এনএফটির বিজনেস হলে আপনি কিন্তু 3 স্টার হয়ে যাবেন এবং এখানে কিন্তু একটা রয়্যালিটি ইনকাম আছে, আর এই রয়্যালিটি ইনকামটা কিন্তু 6% করে পাবেন টোটাল 45 দিন। এরপর 4 লেভেলে যদি আপনার 2000 এনএফটির বিজনেস হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি 4 স্টার, 4 স্টারেও কিন্তু কোনো রয়্যালিটি ইনকাম নাই, তবে এখানে কিন্তু রিওয়ার্ড আছে, সেটাও কিন্তু 7.5% ট্যুর প্যাকেজ পাবেন। এরপর 5 নাম্বার লেভেলে টোটাল যদি আপনার 5000 এনএফটির বিজনেস হয় আপনি কিন্তু 5 স্টার হয়ে যাবেন, এখানে কিন্তু রয়্যালিটি আছে 6% করে টোটাল 90 দিন পাবেন রয়্যালিটি ইনকাম। এরপর ষষ্ঠ লেভেলে আপনার যদি 10,000 এনএফটির বিজনেস হয় আপনি কিন্তু 6 স্টার হয়ে যাবেন, এখানে কোনো রয়্যালিটি বা রিওয়ার্ড নেই। 7 থেকে 15 লেভেলে আপনার যদি টোটাল 25,000 এনএফটির বিজনেস হয় আপনি কিন্তু 7 স্টার এবং 7 স্টারে কিন্তু আপনি 3% করে রয়্যালিটি ইনকাম পাবেন, সেটা আজীবন অর্থাৎ লাইফ টাইম কিন্তু এখানে একটা ইনকামের ব্যবস্থা আছে, সেজন্য আপনাকে অবশ্যই 7 স্টার হতে হবে এবং আপনারা সবাই এখানে টার্গেট নিয়ে কাজ করবেন 7 স্টার হওয়ার জন্য, কারণ এখানে কিন্তু টিমে একটা ভালো পরিমাণ ইনকাম আছে। আর এখানে একটা টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, সেটাও আপনাকে বলে দিই। আপনার যদি প্রত্যেকটা লেভেল থেকে ইনকাম নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার first and second level complete করতে হবে এবং এখানে আপনার মিনিমাম 7টা ডিরেক্ট রেফার করতে হবে, অর্থাৎ আপনি যদি 7টা ডিরেক্ট রেফার মিনিমাম করেন এবং সেই সাথে 1 স্টার এবং 2 স্টার যদি কমপ্লিট করেন, অর্থাৎ ফার্স্ট লেভেলের যে আপনার 25টা এনএফটির বিজনেস এবং সেকেন্ড লেভেলে যে 100 এনএফটির বিজনেস, এই দুইটা যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু আপনার প্রত্যেকটা লেভেল থেকে ইনকাম করতে পারবেন। এইখানে দেখেন আরও একটা চমৎকার ইনকাম আছে, সেটা হলো ইল্ড লেভেল ইনকাম। অর্থাৎ আপনার টিম মেম্বাররা যে ইনকাম করবে সেখান থেকে কিন্তু আপনার ইনকাম আসতে থাকবে। এখানে দেখেন ফার্স্ট লেভেলে 5%, সেকেন্ড লেভেলে 5%, থার্ড লেভেলে 5%, ফোর্থ লেভেল 5%, ফিফথ লেভেল 5% এবং 6 নাম্বার থেকে 15 নাম্বার লেভেলে পাবেন 2.5% করে। তো এখানেও কিন্তু সেম টার্মস অ্যান্ড কন্ডিশন, আপনার প্রত্যেকটা লেভেল থেকে প্রত্যেকটা মেম্বার থেকে যদি ইনকাম নিতে চান সেক্ষেত্রে সর্বনিম্ন 7টা ডিরেক্ট রেফার করবেন, সেই সাথে ফার্স্ট এবং সেকেন্ড স্টারটা কমপ্লিট করবেন, তাহলে কিন্তু এখান থেকে এই ইল্ড লেভেল ইনকামটা পেয়ে যাবেন। এবং এটা কিন্তু খুব ভালো একটা ইনকাম, কারণ প্রত্যেকটা মেম্বার যে ইনকাম করবে সেই ইনকাম থেকে আপনি কিন্তু একটা পার্সেন্টেজ ইনকাম এখান থেকে পেতে থাকবেন। তো এই ছিল মোটামুটি ওজনের প্ল্যান এবং এখানে আমি আপনাদেরকে আমার অ্যাকাউন্টও দেখাবো আমি কিভাবে এখান থেকে মাইনিং নেই। তার আগে এখানে দেখেন একটা ইনকাম ক্যাপ পলিসি আছে, সেটা হলো আপনার এখান থেকে টোটাল 400% পর্যন্ত ইনকাম নিতে পারবেন। অর্থাৎ আপনার অ্যাকাউন্টে ধরেন 100 ওজন স্টেক করা আছে, 100 Ozone Coin স্টেক করা আছে, তো ওই অ্যাকাউন্ট থেকে আপনি সর্বোচ্চ 400 Ozone Coin Income করতে পারবেন। এর বেশি যদি নিতে চান সেক্ষেত্রে আবার আপনাকে স্টেক করতে হবে। যেমন আপনি যদি একটা বড় টিম করেন সেখান থেকে কিন্তু 400 না তারও বেশি, অনেক অনেক বেশি ইনকাম আসবে। কিন্তু এই ইনকামটা নেওয়ার জন্য আপনার নতুন করে আবার স্টেকও করতে হবে, কারণ একটা কয়েনের বিনিময়ে সর্বোচ্চ আপনি 4 কয়েন ইনকাম করতে পারবেন। তো এই ছিল মোটামুটি ইনকাম প্ল্যানটা। তো চলুন এবার আমি আমার অ্যাকাউন্টে আপনাদেরকে নিয়ে যাই এবং তাহলে আপনারা হয়তো আরও ভালো ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা আমার অ্যাকাউন্ট এবং এটা আমার নতুন অ্যাকাউন্ট, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য 2 দিন আগে এই অ্যাকাউন্টটা আমি করছি। তো দেখেন আমি যখন অ্যাকাউন্ট করছিলাম তখন ওজনের প্রাইস ছিল 6.80 সেন্ট, যে কারণে $50 স্টেক করার জন্য 7.29 সেন্ট ওজন লাগছে। অথচ আজকে দেখেন $11-এর উপরে ওজনের প্রাইস, জাস্ট মাত্র 2 দিনে কিন্তু এত গুণ বেড়ে গেছে। তো আমি আপনাদেরকে প্রথমেই বলছিলাম ওজন এখন বর্তমানে খুবই ভালো কাজ হচ্ছে, যে কারণে প্রাইসটা উপরের দিকে যাবে। তো এখানে আমার একটু বিস্তারিত আপনাদেরকে দেখায়নি। দেখেন আমার এখানে দেওয়া আছে যে ইউজার কন্ট্রাক্ট ব্যালেন্স, দেখেন 15.32, এখান থেকে আমি টোটাল 15.32 কয়েন ইনকাম করতে পারবো 600 দিনে। এবং আমি কিন্তু নিজের সেলফ যে স্টেক টোটাল 7.29 সেন্ট, এটার বিনিময়ে কিন্তু আমি 15.32 সেন্ট পাবো। দেখেন আমি যা স্টেক করছিলাম তার 30% কিন্তু টিমে চলে গেছে, বাকি 70% যে ছিল সেইটা 3 গুণ কিন্তু 15.32। এটাও আমি আপনাদেরকে হিসাব করে ক্যালকুলেটরে বুঝিয়ে দিব। ক্যালকুলেটরে চলে আসলাম। এবার দেখেন আমি কিন্তু স্টেক করেছিলাম 7.2993, এবার মাইনাস দিলাম 30%, তাহলে আমার ব্যালেন্স দাঁড়ায় এত। এবার আমি যদি গুণন 3 দিই তাহলে কিন্তু দেখেন 15.32 এবং 15.3285, 1 সেন্টও কিন্তু এদিক সেদিক নাই। জাস্ট এখানে যা দেখাচ্ছে ক্যালকুলেটরে কিন্তু সেম হিসাব, একটুও কিন্তু কম বেশি নাই। এরপরে দেখেন এখানে দেওয়া আছে ইউজার স্মার্ট কন্ট্রাক্ট। এই জিনিসটা যদি আপনাকে বোঝাই তাহলে দেখেন আমি এটা কপি করে নিলাম। এবার আমি যাব ওজনের যে ব্লকচেন আছে সেই ব্লকচেনে। এবার আমি এখানে আমার এই ইউজার স্মার্ট কন্ট্রাক্টটা পেস্ট করে দিয়ে আমি এখানে দেখব। দেখুন এটা হলো আমার স্মার্ট কন্ট্রাক্ট। আমি যখন এখানে একটা অ্যাকাউন্ট করব বা স্টেক করব, সাথে সাথে কিন্তু আমার একটা স্মার্ট কন্ট্রাক্ট তৈরি হয়ে যাবে এবং সেই স্মার্ট কন্ট্রাক্টে আমি টোটাল কত ইনকাম পাবো সেই অ্যামাউন্টটা অলরেডি টোটাল যে সাপ্লাই আছে আমাদের টোটাল সাপ্লাই 50 মিলিয়ন, সেখান থেকে কিন্তু আমার স্মার্ট কন্ট্রাক্টে আমার টোটাল ইনকামের অ্যামাউন্টটা দিয়ে দেওয়া হবে। দেখেন আমার স্মার্ট কন্ট্রাক্টেও কিন্তু সেম পরিমাণ অ্যামাউন্ট দেওয়া আছে। তো এরপর দেখুন, এরপরে কিন্তু আমার আছে ইউজার অ্যাড্রেস, যেটা হলো আমার মেন যে ওয়ালেট অ্যাড্রেস। তো এটাও আমি কপি করে নিলাম। কপি করে নিয়ে আমি এবার ব্লকচেনে যাব। ব্লকচেনে সার্চ দেওয়ার পর এখানে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। দেখেন এখানে দেওয়া আছে টোকেন। তো টোকেনে যদি ক্লিক করলেই দেখেন দেওয়া আছে লায়ন এবং এখানে দুইটা, মূলত এটা হলো এনএফটি। আমি দুইটা এনএফটি নিছি, যেটা $50 খরচ করে $25 $25 করে স্টেক করছিলাম, $50-এর দুইটা এনএফটি কিন্তু পেয়ে গেছি এবং এটা কিন্তু লক অবস্থায় আছে। এটা যখন টোটাল আনলক হয়ে যাবে সেটাও কিন্তু আমি বিক্রি করে দিয়ে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং আমি যদি আমার অ্যাকাউন্টের নিচের দিকে আসি আপনাদেরকে আরও কিছু বোঝানোর জন্য, আমার যে প্রতিদিনের মাইনিং ইনকাম কত আসে দেখেন এখানে আমার ইল্ড সেলফ ইনকাম 0.0255, এটা হলো আমার প্রতিদিন এই পরিমাণ অ্যামাউন্ট আমার মাইনিং আসে। তো এটাও আমি আপনাদেরকে ক্যালকুলেটরে হিসাব করে বুঝিয়ে দিব। তো ক্যালকুলেটরে আসলাম, প্রথমে আমি যে স্টেক করেছিলাম 7.2993 মাইনাস দিলাম 30%, তাহলে আমার কিন্তু বাকি থাকে এটা। এবার যদি আমি গুণন দিই 0.5%, কারণ প্রতিদিন আমার কিন্তু 0.5% করে মাইনিং ইনকাম আসে। তো পার্সেন্ট দিয়ে দেওয়ার পরে দেখেন 0.0255, একবারে সেম, এক সেন্ট বা এক সামান্য কোনো কিন্তু এদিক সেদিক নাই, জাস্ট সেম অ্যামাউন্ট। এবার যদি আমি এটা টোটাল 600 দিন পাবো, 600 গুণন যদি দিয়ে দিই তাহলে দেখেন সেম অ্যামাউন্ট 15.3285, এক সেন্টও কিন্তু এদিক সেদিক নেই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এটা একটা স্বচ্ছ একেবারে ব্লকচেন বলতে আমরা যা বুঝি এখানে কোনো অস্বচ্ছতা থাকবে না, 100% ট্রান্সপারেন্সি, 100% সিকিউর সিস্টেম এবং মানে এটা বলবো যে অসাধারণ একটা ইনকাম সিস্টেম। আপনারা কিন্তু অ্যাকাউন্ট খুললে এখানে সব কিছু বিস্তারিত দেখতে পারবেন, টোটাল লেভেল সহ যত যায় A to Z। এবং এখানে দেখেন ক্যাপ লিমিট স্ট্যাটাস, আমি কিন্তু বলেছিলাম যে একটা কয়েনের বিনিময়ে সর্বোচ্চ আপনার 4 কয়েন ইনকাম করতে পারবেন। তো দেখেন আমি কিন্তু আমার যে 7.2993 এটার 4 গুণ করলে 28.20 ওজন হয় এবং 28.20 ওজন হয়ে যাওয়ার পরে আমার কিন্তু ইনকাম থেমে যাবে। আমি যদি ইনকাম আবার নিতে চাই, সেক্ষেত্রে আমার কিন্তু আবারও স্টেক করতে হবে। তো এই ছিল মোটামুটি ভিডিও, আপনারা আশা করি সব কিছু বিস্তারিত বুঝতে পারছেন। এটা খুবই ভালো একটা ইনকামের সিস্টেম। আর আরও একটা কথা বলে রাখি, এই ওজনের প্রাইস কিন্তু অনেক বেড়ে যাবে, সেটা 100 200 এগুলো কিন্তু পার হয়ে যাবে, কারণ ওজনের একটা ভালো কমিউনিটি আছে যারা কিন্তু অ্যাক্টিভলি কাজ করতেছে। তো আপনি যদি আসলে পিছিয়ে থাকতে না চান, সেক্ষেত্রে প্রথম দিকেই এই প্রজেক্টে কাজ করতে পারেন। দেখেন এটা একটা ব্লকচেনের নেটিভ কয়েন, এটা কখনো স্ক্যাম করার সম্ভাবনা নেই। আমাদের মূলত অনলাইনে ইনকাম করার মেইন রিজন থাকে যে ট্রাস্টেড কিনা, স্ক্যাম করবে কিনা। এখানে কোনো স্ক্যাম করবে না, এটা সম্পূর্ণ ব্লকচেনের একটা নেটিভ কয়েন। এখানে কোম্পানি দীর্ঘদিন ধরে একটা প্ল্যান করতেছে, এর আসলে ভবিষ্যৎ পরিকল্পনাগুলোও অনেক ভালো ভালো। আপনারা টোটাল দেখছেন 25টা প্রজেক্ট আছে, তো এখানে আপনারা যুক্ত হতে পারেন। সেই সাথে ওজনের কিন্তু নোড নেওয়া হচ্ছে, যারা ব্লকচেন সম্পর্কে, ক্রিপ্টো কয়েন সম্পর্কে জানেন নোডের বিষয়ে, আপনারা চাইলে এখানে নোড হোল্ডার হতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আরও ভালো বেনিফিট পাবেন। তো তার আগে আমি সাধারণ ইউজারদের বলবো, আপনারা সবাই আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নেবেন। এরপর আপনি সেখানে গ্রুপ থেকে ফিডব্যাক নিতে পারেন, আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারেন। আমি বলবো যে ওয়ান অফ the best, এই মুহূর্তে ওজন থেকে আপনি সবচেয়ে বেস্ট একটা ইনকাম করতে পারবেন এবং এটা ফিউচারের জন্য একটা সিকিউর সিস্টেম, এখানে আপনার ফিউচারের জন্য ভালো একটা অ্যামাউন্ট গুছিয়ে রাখতে পারবেন। তো এই ছিল মোটামুটি ভিডিও, আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে আমি তো বলেই দিয়েছি আমার গ্রুপে জয়েন হয়ে নেবেন এবং এরপরে আপনাদের সাথে কথা হবে। সেই সাথে আমরা কিন্তু প্রতিদিন মিটিং করি এই ওজন কয়েনটা নিয়ে, আমাদের ডেইলি মিটিং হয়, তো সেখানেও যুক্ত হতে পারেন।